সকালেই বলেছিলাম যে কালকে একটা বিপদের হাত থেকে বেঁচে অনেক কিছুই হতে পারতো, কিন্তু ওই যে গুরুর আশীর্বাদ মাথায় আছে, ওই জন্য বড় একটা ফাড়া কাটলো, কিন্তু এটাই জানি।
You had me at low.
Morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর বাজে হচ্ছে এখন পুরো 8টা। আজকে একটু বেলাই হয়ে গেল, স্নানটা করে ঠাকুর দিতে গেল। আজকে বৃহস্পতিবারে জানো অনেকটা সময় লাগবে ঠাকুর দিতে, কিন্তু শরীরটা ভালো না। কালকে মানে খুব বড় বিপদের হাত থেকে কালকে বেঁচে গেছি, মানে ছোটোর ওপর দিয়ে গেছে ঠাকুরের আশীর্বাদে। তা চলো পরে তোমাদেরকে বলছি, আগে বৃহস্পতিবার ঠাকুরটা দিইনি। আর সকাল থেকে মানে সারা রাত যা বৃষ্টি শুরু হয়েছে, কালকে রাতে কাঁচা হয়েছে, সেগুলো সব এখানে মেলে দিয়েছি, শুকাইনি। দেখো বাইরের অবস্থাটা। বৃষ্টি ভেজা সকাল আর বৃহস্পতিবারে দেখো পুরো একা একদম ঠাকুর ঘরে এখন অনেকটা সময় কাটাবো। তা দেখো ঠাকুরকে জাগিয়ে ঠাকুরকে আগে দর্শন করে নিয়ে ঠাকুরের সমস্ত কাজগুলো এক এক করে সব সেরে নেবো। তো 5:30টায় উঠে সংসারের যা কাজকর্ম থাকে সেগুলো তো সব সেরে নিয়ে তারপর একটু শুয়েছিলাম, ভিডিও এডিটিংয়ে বাকি ছিল সেই সব কাজকর্ম একটু করছিলাম। জানি ঠাকুর ঘরের কাজটা অনেকটাই এগোনো আছে, শুধু ঠাকুরকে সাজানো গুছানো আর ঠাকুরের সাথে অনেকটা সময় কাটানো, ব্যাস। ওই জন্য 8টার সময় স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো দেখতেই পাচ্ছ সব একদম সাজিয়ে গুছিয়ে নিচে নিয়ে বসে পড়েছি, আর মাকেও নিয়ে বসে পড়েছি। মার সাথে এখন অনেকটা গল্প হবে, মার সাথে অনেক কথা বলবো আর মার সাথে অনেকটা সময় কাটাবো। ওই জন্য আগের দিন বুধবার দিন যদি সমস্ত ঠাকুরের কাজগুলো সেরে রাখা যায় না, বাসন মেজে ঠাকুরের শুকনো কাপড় দিয়ে ঠাকুরের বাসনগুলোকে মেজে উবুর করে রেখে তারপরে পুজোর বাজার টাজারগুলো সবই রেডি করা থাকে। আর দেবনাথবাবু এই কাজগুলোতে আমাকে অনেকটাই হেল্প করে বুধবার দিনকে। তা দেখো মাকে ঘি মধু মাখিয়ে মাকে গঙ্গার জল দিয়ে স্নান করি, এবার মাকে রেডি করে মায়ের ওই জায়গাটা তোষক পাতা আছে, তাও কাপড়টা প্রত্যেক দিনই আসুন চেঞ্জ করে দিই বৃহস্পতিবার করে। প্রত্যেক দিন তো হয় না, মাকে তোলা যায় না। আর সোমবার দিন বাবা লোকনাথের কাপড়টা চেঞ্জ করে দিয়েছি বলে আজকে আর কিছু বাবার গায়ে হাত দেবো না, বাবাকে আবার সোমবার দিনকে চেঞ্জ করাবো। তারপর সব দেখো বাবার ভোলেনাথের স্নান করানো হয়ে গেছে, এবার চন্দন দিয়ে সবাইকে এক এক করে মালাগুলো পরিয়ে দেবো। তা কাজগুলো গুছানো থাকলে না দেখবে ঠাকুর ঘরে এসে ঠাকুর দিতেও ভীষণ ভালো লাগে, আর অনেকটা সময়ও কাটানো যায়। যদি সেদিনকেই সব কিছু করতে হয় না, তাহলে দেখবে তুমি ঠিক মতন ঠাকুর ঘরে মনই দিতে পারবে না। তা দেখো ফুলটা একটু ভালো করে ফোটানোর চেষ্টা করছি, পাপড়িগুলো এতটাই নরম হয়ে গেছে, আগের দিন এনে রাখলে না এরম হয়, ওই জন্য খুব একটা মানে ভালোভাবে ফোটাতে পারলাম না। একটু চন্দন দিয়ে মার হাতে দিয়ে দেবো পদ্মটাকে।
তা তোমাদের কেমন লাগে আমার ঠাকুর দেওয়া, ঠাকুর ঘরের কাজকর্ম অবশ্যই কমেন্টে জানিও। তা দেখো ঠাকুর প্রায় অনেকটাই দেওয়া হয়ে গেছে। এবার আজকে একটু সকালবেলা ধুনো জ্বালিয়ে দেবো। আমাদের বাঙালি বাড়িতে প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা একটা রেওয়াজ থাকে ধুনো জ্বালানোর। আজকে একটু সকালবেলা জ্বালিয়ে দিচ্ছি, বৃহস্পতিবারও আছে। আর চারিদিকে যা স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ না, একদমই ভালো লাগছে না। আর ভিজে জামা কাপড় ঘরের মধ্যেই মেলতে হচ্ছে, ওই জন্য স্যাঁতস্যাঁতে একটা গন্ধও রয়েছে। তো সেটার থেকে মুক্তি পেতে গেলে একটু ধুনো জ্বালিয়ে দিতে হবে। আর দেবদেবতাদের খুব পছন্দের একটা জিনিস হচ্ছে ধুনো, জানো তো। ধুনো জ্বালালে ঠাকুরও খুব সন্তুষ্ট হয়ে যায়। আর ধুনো জ্বালানোর মধ্যে রয়েছে প্রচুর পজিটিভিটি শক্তি, যা ঘর বাড়ি সর্বদা পজিটিভ এনার্জি ভরিয়ে রাখতে সাহায্য করে। ওই জন্য আমি একটু ধুনো জ্বালিয়ে দিলাম। দেখো ধুনোর গন্ধ একদম সারা ঘর মম করছে আর ভীষণ ভালোও লাগছে, জানো তো। মনে হচ্ছে যেন আমার মা লক্ষ্মী যেন চারিদিকে যেন ঘুরে বেড়াচ্ছে। তা দেখো আমার চারিদিকে ধুনো দেওয়া হয়ে গেছে। আর দেখছো জামা কাপড়গুলো চারিদিকে কেমন মানে রয়েছে, সেই সব গন্ধ থেকে একটু ধুনো দিবে। ধুনোর গন্ধেতে না একদম ধুনোটা একদম একটা শান্ত একটা গন্ধ, যাতে তোমার ঘরকে তোমাকে সবসময় একদম নেগেটিভিটি থেকে একদম পজিটিভিটি মানে এনার্জি আনতে সাহায্য করবে। তা দেখো আমার তো ঠাকুর দেওয়া একদম হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো? তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে ঠাকুর দিতে ভীষণই ভালো লাগলো। তা চলো তোমাদের সাথে পরে গিয়ে আবার কথা হচ্ছে।
নাথ নারায়ণ।
ঠাকুর তো আমার একদম হয়ে গেছে। দেখো 9:20 বাজে, এই সবে কমপ্লিট করলাম। সেই 8টায় স্নান করে ঢুকেছে আর এই সবে শেষ হলো। আর ভিডিও শ্যুট করতে গেলে না 1 ঘন্টার কাজ 2 ঘন্টা লাগে জানো তো করতে, এতটাই সময় লেগে যায়। তো চলো একটু ধুনো দিয়ে দিলাম চারিদিকে। আর বর্ষা বর্ষা ওয়েদার তো, আর কেমন একটা ভ্যাবসা ভ্যাবসা গন্ধ লাগছে। ধুনোটা দিলে না বেশ ভালো লাগছে জানো তো, সকালটা ভীষণ ভালো লাগে। সবার সন্ধেবেলা আরেকবার দেবো, প্রত্যেক বৃহস্পতিবারে দিই, মাঝে মাঝে সন্ধেবেলাও দেওয়া হয়। আর আজকে সকালবেলা দিতে বেশি ভালো লাগছে। তো চলো এবার কাপড়টা ছেড়ে নি, গরমে পুরো স্নান করে গেছে আমি ভিজে ঘামে। পুজো দেওয়ার পরে তোমাদের সাথে আর একটু কথা বলতে পারিনি, আর সকালে খাওয়া হয়নি জানো। এই দেখো একটা কেক নিয়ে এসেছি, সবে খাবো। তা সকালে রান্নাঘরে অনেকটা কাজ ছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম, ভাতটা করে নিয়েছি। স্যামকে আবার বিস্কিট কলা খাওয়ালাম, আর এদিকে একটু কিছু মাছ টাছগুলো বার করে ধুয়ে নিয়েছি, ওর জন্য অনেকটা সময় লেগে গেছে। বল, ওর কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। 11:10 হয়েছে, দেখো 11:10। তুই রান্না করতে চলে এসেছি, ভাত তো হয়ে গেছে।
আজকে বৃহস্পতিবারে কি রান্না করবো, এই দেখো সব রকম সবজি বার করে রেখেছি। এই দেখো এই যে কুমড়ো পাতা কেটে কালকেই কেটে রেখেছি জানো তো, অনেক যখন সময় পাই সন্ধ্যেবেলা টিভি দেখতে দেখতে তখনই শাক টাক যা থাকে সেগুলো একটু কেটে রেডি করে রাখি। আর এই যে পোয়া ভোলা কালকে নিয়ে এসেছিলো দেবনাথ, আজকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এই যে মুসুর ডাল ভিজিয়েছি, এটা আমি কী দিয়ে ডালটার সাথে কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই যে ঝিঙে নিয়েছি, আলু, বেগুন, কুমড়ো, কাঁচা লঙ্কা, ব্যাস এই। আর এদিকে ভাত হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়ে ডাল বাটা দিয়ে পাঁচ মিশালির একটা তরকারি বানাবো, সেটাই ভাবছি তোমাদের সাথে আজকে শেয়ার করব।
ডগা দিয়ে
ওই জন্য মুসুর ডাল প্রায় হাফ কাপ মতন আমি একটু ভিজিয়ে রেখেছি জলে। তো চলো সবজিগুলো কেটে নিই এক এক করে। এই যে চলে এসেছি, এবার সবজিগুলো সব এক এক করে কেটে নেবো। লাউ ডোকা তো কাটাই আছে, ডোকাটা আলাদা করে নিয়েছি। আর এই যে একটা কেক নিয়েছি, এটা খেয়ে নেবো, ভীষণ খিদে পেয়েছে। আর কিছু টিফিন করার নেই, ছেলে তো এখনো আসেনি, ও তো জিমে চলে গেছে।
মানে ক্লাস করাতে গেছে, আবার ওখান থেকে জিম করেই আসবে আজকে। এই দেখো কুমড়োগুলো একটু বড় বড় করে কাটবো। এই যে এরকম ডুমো ডুমো করে কুমড়োগুলো কেটে নেবো। কুমড়োগুলো আমার কাটা হয়ে গেছে, এবার বেগুনটা কেটে নেবো। সবই ডুমো ডুমো করে কেটে নেবো, একই রকম মাপ। ঝিঙেগুলো একটু এরকম বড় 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 সাইজের কাটবো। সব সবজিগুলো দেখো আমার কাটা হয়ে গেছে, সবটা একই সাইজের কেটেছি বড় বড় করে। এগুলো এবার সব আলাদা আলাদা করে নেবো। যতক্ষণ ভিজুক ততক্ষণ আমি মাছটা রান্না করে নেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। মাছটা ভাজতে ভাজতে আমি দেখো মাছের যে ভোলা মাছের ঝাল বানাবো পোয়া ভোলার, তার জন্য কিছু মশলা দেখো রেডি করে নিয়েছি। মশলার মধ্যে রয়েছে একটা গোটা টমেটো, একটা পেঁয়াজ, অল্প কিছু রসুন, অল্প একটু আদা, কাঁচা লঙ্কা, সাদা গোটা জিরে। এটা মিক্সিতে বেটে নেব। মাছগুলো ওপিঠ ভাজা হয়ে গেছে, এবার এপিঠে উল্টে দেবো। মাছের মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর যে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দেবো। এর মধ্যে একটু দেবো নুন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এই দেখো সব মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেবো একটু কালো জিরে। যে মশলাটা বেটে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর সাদা জিরে, এটা এবার তেলে দিয়ে দেবো। এবার এক এক করে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দেবো। একটু স্বাদ মতো নুন দেবো, একটু হলুদ, একটু গুঁড়ো লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি বেশি ঝাল। এবার এটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো চলো এটা কষিয়ে নিই। মশলাটা দেখো একদম কষে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি মাছে। ঝোলের মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তোমরা চাইলে যেই মশলাটা বেটেছিলাম না ওর মধ্যে ধনে পাতা অল্প একটু দিয়ে দেবে, আরও ভালো লাগবে। একটা মশলা হয়ে গেছে তো ওই জন্য ধনে পাতাটা দিলাম না। মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। মাছের ঝোলটা ভালো করে ফুটে উঠেছে, এবার মাছগুলো এক এক করে আমি ছেড়ে দেবো। কে আসছে ঠিক বুঝতে পেরেছে, দেখো ঠিক বুঝতে পেরেছে।
দেরি করলে আজকে?
জি, ওয়ার্কআউট করে আসুন।
পোয়া ভোলার ঝাল একদম রেডি। এই উপর থেকে একটু ধনে পাতা দিলে ব্যাস রেডি হয়ে যাবে পোয়া ভোলার ঝাল। ঝোলটা করে তাড়াতাড়ি করে ছেলের জিম থেকে এসছে, তো এখন শুধু ভাতটাই খাবে, আর কিছু খাবে না। সবজিটা এখনো রান্নাই করিনি, দেখো অনেকটা বেলা হয়ে গেছে, 1:30 বাজে। ছেলে শুধু মাছের ঝোল দিয়ে ওকে ভাতটা খেয়ে নিল, পরে সবজিটা হলে যদি খায় খাবে, না খায় আর কিছু করার নেই, শুধু সবজিটাই নাই খেয়ে নেবে। অনেকটা বেলা। দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেবো কালো জিরে, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিলাম, আর দেখো দুটো তেজপাতা। শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো গোটা মানে শক্ত যে সবজিগুলো আছে সেইগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে আলু দেবো, একই সঙ্গে দিয়ে দেবো কুমড়োর ডোগাগুলো দিয়ে দেবো, কুমড়োগুলো দিয়ে দেবো, ভাজা করে নেবো। দেখো কুমড়োর ডগা, আলু, কুমড়োটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার যে বাকি যে নরম সবজিগুলো আছে ঝিঙে আর বেগুন, সেগুলো দিয়ে দেবো। দিয়ে এবার নাড়াচাড়া করে নেবো। একই সঙ্গে এর মধ্যে গুঁড়ো মশলা আর যে ডালটা আমি বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আর তোমার নুন আর মুসুরির ডালটা, সেটাকে দিয়ে দেবো। একই সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু গুঁড়ো লঙ্কা এবং একটু হলুদ গুঁড়ো। এটা দিয়ে ভালো করে নাড়তে হবে। এভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, ভীষণ ভালো লাগে খেতে। ডগা দিয়ে ডাল বাটা দিয়ে পাঁচমিশালি সবজি একটু চাপা দিয়ে তারপরে আমি পাতাগুলো, কুমড়ো শাকের যে পাতাটা আছে সেটা দিয়ে দেবো। একবারে পাতাটাও আমি এখন দিয়ে দেবো, তাহলে যে পাতা থেকে ঝিঙে থেকে যে জলটা বেরোবে সেই জলেই রান্নাটা হবে। দিয়ে এবার একদম আগুনটা কমিয়ে ঢেকে দেবো। এই যে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা তুলে একটু দেখে নেবো। এটা কিন্তু বারে বার তোমরা ঢাকনা তুলে তুলে না বারে বার একটু চেক করবে, লেগে যেতে পারে, কেন ডাল বাটা দেওয়া আছে তো ওই জন্য। এমনি লাউ শাক বসালে লাউ শাক থেকে বেশি যেই ভাগ মানে পরিমাণে জলটা বেরোয়, ডালটা দেওয়ার পরে কিন্তু ডাল বাটাটা দেওয়ার পরে সেরকম কিন্তু পরিমাণে জলটা বেরোবে না। তুমি যতই ঝিঙে দাও আর বেগুন দাও, দেখেছো খুব একটা কিন্তু জল বেরোয়নি। আর তোমার বারে বারে একটু চেক করতে হবে যাতে নিচে ধরে না যায়। সব সবজিগুলো একটু মজে এসছে, আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চিনি। চিনি না দিলে একদমই ভালো লাগবে না নিরামিষ রান্না। এটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আবার একটু ঢেকে রাখবো। দেখো আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতে ততটাই ভালো হয়েছে।
তা দেখো রেডি হয়ে গেছে আমার কুমড়োর ডগা দিয়ে, ডগা আর ডাল বাটা দিয়ে পাঁচমিশালি তরকারি। ভীষণ ভালো হয় খেতে। একবার দেখিয়ে দিই বৃহস্পতিবারের মেনু। এই যে কুমড়োর ডগা দিয়ে আর ডাল বাটা দিয়ে পাঁচমিশালি একটা তরকারি, আর হচ্ছে পোয়া ভোলার ঝাল, আর ভাত তো আছেই। শ্যামের আর বাবুর খাওয়া হয়ে গেছে। বলো 2:45 বাজে, প্রত্যেক দিন 3টের সময় ভাত। কেমন খাচ্ছ এটা?
হুম,
কেমন খাচ্ছ?
খেতে তো টেস্টফুল লাগছে। কি করেছে সেটা বলো।
ও
লাউ শাক দেখতে পাচ্ছি, কুমড়ো, আচ্ছা
30 বছর খাচ্ছ, কিছুই মনে রাখতে পারো না যে লাউ শাক না কুমড়ো শাক।
না কুমড়ো শাক, কুমড়ো শাক,
কুমড়ো শাকের ডগা আর ডাল বাটা দিয়ে পাঁচমিশালি তরকারি।
কুমড়ো শাক।
আজকে খেতে বসতে অনেকটাই বেলা হয়ে গেল। দেবনাথবাবুর জন্য বসেছিলাম, কেন প্রত্যেক দিন তো ছেলের সাথে খাই, আজকে ছেলে আগে খেয়ে নিয়েছে, আর একা খেতে আমার একদমই ভালো লাগে না, ওই জন্য দেবনাথবাবুর জন্য বসেছিলাম। আর ওর যখন দেরি হয় তখন তো প্রত্যেক দিন বলেই দেয় যে বাবুর সাথে খেয়ে নিতে। আর আজকে রান্নাঘরে আমার সমস্ত কাজ সারতে আমারও একটু বেলা হয়ে গেছে, আর দেবনাথবাবু যখন স্নান করতে যায় ও একটু বাথরুম টাথরুম পরিষ্কার করার প্রত্যেক দিনের অভ্যাস, সেগুলো করে আসতে অনেকটাই বেলা হয়ে গেল। তা আজকে একটু বেশিই খিদে লেগেছে, সকালে একটা কেক খেয়েছি, তার থেকে বড় কথা কী বলো, তরকারিটা দেখে আর লোভ সামলাতে পারছিলাম না। আমার এরকম চচ্চড়ি তরকারি খেতে ভীষণ ভালো লাগে মাছ মাংসর থেকে। তা তরকারিটা সত্যিই ভীষণ ভালো হয়েছে খেতে। দেখো কত জামা কাপড় সারা ঘরে ছড়িয়ে আছে। তো এবার একটু ওষুধ খেয়ে নেবো। তোমাদের বলেছিলাম যে আমার পাটা কালকে ভীষণভাবে কেটে গেছে, প্রচুর রক্ত মানে ক্ষয় হয়েছে শরীর থেকে, জানো তো। সেগুলো তো আর তোমাদের সাথে দেখাতে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এইসব মানে আজকে খিচুড়িটা খুব ভালো যেত না, গোবিন্দভোগ চালের আর সোনামুগ ডালের খিচুড়ি, তার সাথে ইলিশ মাছ ভাজা, হেভি যেত।
কেন আমাকে বলে দাও।
খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে, 3:30 বেজে গেছে।
সব মাজা ঘষা করে গুছিয়ে দিয়ে তারপরে আসলাম। তোমাদেরকে সকালেই বলেছিলাম যে কালকে একটা বিপদের হাত থেকে বেঁচে গেছি, মানে হলে অনেক কিছুই হতে পারতো, কিন্তু ওই যে গুরুর আশীর্বাদ মাথায় আছে, ওই জন্য বেশি কিছু হয়নি, অল্পের মধ্যে গেছে। মানে খুব বড় একটা ফাড়া কাটলো, কিন্তু এটাই জানি, তো ছোটোর মধ্যে ফাড়াটা কেটে গেল আর কি। তো চলো তোমাদেরকে একবার কালকে রান্না করছিলাম, রান্না করে যে একটা জায়গা যে ভেঙে গেছে, বললো মিস্ত্রি আসবে, সে তো আর আসলোই না। ওটা কী করেছে, ওখানে সাইডে লাগানো ছিল, আমি আবার সাইডে রেখেছি। তার এত প্লাই আর সানমাইকার দিয়ে এত ভারী না, আর তোমার কবজা লাগানো রয়েছে স্টিলের, আর ওটা পরে একদম পায়ের মধ্যে পড়ে একদম মানে ব্লেডের মতন কেটে সারা ঘরে রক্ত রক্ত হয়ে গেছে। কালকে ভাবছিলাম একটা ব্লগ শ্যুট করব, কিন্তু কালকেই পায়ে নিয়ে কালকে সারাটা দিন এইভাবেই কেটেছে। তারপরে সন্ধেবেলা হসপিটালে গেলাম, ওখানে গিয়ে টিটেনাস নিয়ে ওষুধ আর এই দেখো মলম সব দিয়েছে, এইগুলো একটু খেয়ে কালকে একটু ব্যথাটা কমেছে। ভীষণ কালকে কষ্ট পেয়েছি সারাদিন। তো চলো আজকের ব্লগটা, এই বৃহস্পতিবারের ব্লগটা সকাল দিয়ে শুরু করেছিলাম, এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।